কুমিল্লায় যু*ব*ক*কে কুপিয়ে হ*ত্যা*র চে*ষ্টা করেন কি*শো*র গেং স*দ*স্য*রা। কুমিল্লার দেবিদ্বারে সাজ্জাদ হোসেন সৌরভ নামের এক যু*ব*ক*কে চাপাতি দিয়ে কুপিয়ে হ*ত্যা চে*ষ্টা করেন একদল কি*শো*র গ্যাং। আহত সাজ্জাদ হোসেন দেবিদ্বার পৌর এলাকার ছোট আলমপুর গ্রামের খলিফা বাড়ির সাব্বির হোসেনের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, প্রেমঘটিত বিরোধ থেকেই এই হামলার সূত্রপাত। জানা যায়, ফাহিম ও তার সহযোগীরা বৃহস্পতিবার রাত 9:30টার দিকে চান্দিরা রোড এলাকায় ডেকে নেয়। পরে নাইম ও ফাহিমের নেতৃত্বে প্রায় 18 থেকে 20 জনের একটি কিশোর গ্যাং ইন্টারন্যাশনাল ক্যাডেট স্কুলের সামনে নিয়ে তাকে গিয়ে চাপাতি দিয়ে কুপিয়ে আহত করে পালিয়ে যায়। সৌরভের বাবা সাব্বির হোসেন জানান, 12 জুন বৃহস্পতিবার রাত 10টার দিকে স্থানীয় কিশোর গ্যাংয়ের সদস্যরা সাজ্জাদকে ফোন করে ডেকে নেয়। পরে পূর্ব পরিকল্পিতভাবে ধারালো চাপাতি দিয়ে তার হাত, পেট, পিঠসহ শরীরের বিভিন্ন স্থানে উপর্যুপরি কোপ দেয়। প্রথমে তাকে দেবিদ্বার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলেও অবস্থার অবনতি হলে কুমিল্লা মেডিকেলে পাঠানো হয়। সেখানেও অতিরিক্ত রক্তক্ষরণের ফলে তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক হয়ে পড়ে। অবশেষে রাতেই তাকে ঢাকা মেডিকেলে স্থানান্তর করা হয়। তবে এখনও তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক। অভিযোগে কিশোর গ্যাংয়ের দুই সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার দেবিদ্বার পৌর এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়।
বিষয় বাণীটা মামলা হয়েছে, আসামি 8 জন আসামি দিছে, দুজনকে গ্রেফতার করছি, বাকিদের গ্রেফতারের চেষ্টায় আছে।
তাহলে দুজন অ্যারেস্ট হয়েছে বর্তমানে, আর বাকি ছয়জন বাকি আছে।
এজাহার নামিও 8 জন, আপনি অব্যাহত আছে আরো। এজাহার নামিয়ের মধ্যে আমরা দুজন ধরছি আর কি।
জি ভাই, জি।
এটা অবশ্যই এটা ভালোভাবে দেখার জন্য সব মহল থেকে বলতেছে।
গ্রেফতারকৃতরা হলেন পুনরা উত্তরপাড়ার আব্দুস সালামের ছেলে হাসান এবং শুভন গ্রামের বিল্লাল হোসেনের ছেলে সাইমন। বিষয়টি নিশ্চিত করেছেন দেবিদ্বার থানার এসআই মোহাম্মদ মাজহারুল ইসলাম। এ বিষয়ে দেবিদ্বার থানার অফিসার ইনচার্জ শামসুদ্দিন মোহাম্মদ ইলিয়াস জানান, এটি একটি পূর্ব পরিকল্পিত হামলা। প্রেম সংক্রান্ত দ্বন্দ্ব থেকেই এই ঘটনাটি ঘটেছে।
হামলার ঘটনায় হাসান ও সাইমন নামের কিশোর গ্যাংয়ের দুই সদস্যকে গ্রেফতার করা হয়েছে। বাকি আসামিদের গ্রেফতারে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। এই ঘটনায় এজাহারে ৮ জন ও ১০-১২ জনকে অজ্ঞাত আসামি করে থানায় মামলা করেছে আহত সাজ্জাদের বাবা সাব্বির হোসেন। নাইম আহমেদ, কুমিল্লা ক্রাইম বার্তা।